সুন্দরভাবে শিক্ষা দিয়ে নিয়ে ছেলেকে খাটলিতে শয়ন করে দিল, শুয়ে যা বাবা, শুয়ে যা। তবে বাবা তোমাকে এই জন্য শোয়ালাম, তুমি আমাদের মধ্যে জ্ঞানী, তুমি শিক্ষিত ছেলে, ঘুমিয়ে যেও না, ঘুমিয়ে যেও না। এই বলে এবার কাঁধে করে নিয়ে চলতে আরম্ভ করলো। আমার গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহির দরবার নিয়ে গেলেন। আর যাওয়ার পর অভিনয়ের কান্নার সঙ্গে হুজুরের কাছে গেলেন, হুজুর আমার একমাত্র সন্তান লাগতে জিগার কলেজা টুকরা আপনার কাছে আনলাম। হুজুর গো, আমার এই ছেলেটা আচানক ইন্তেকাল করেছে, মারা গেছে। আল্লাহ আল্লাহ, এই জন্য আমি আপনার কাছে নিয়ে আসলাম। আপনি এত বড় বুজুর্গ মানুষ, আপনি আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা। এই জন্য বিভিন্ন ইমাম থাকার পরও, আলেম ওলামা হাফেজ কারি থাকার পরও আমি আপনার কাছে নিয়ে আসলাম, কারণ আপনি দোয়া করবেন, আল্লাহ মঞ্জুর করবেন, কবুল করবেন। এইভাবে আপনার কাছে নিয়ে আসলাম। হুজুর আপনি জানাজা পড়িয়ে দেন, নামাজ পড়িয়ে দেন। হুজুর আপনি জানাজা পড়িয়ে দেন। আমার গৌসে আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ ওনাকে এত পাওয়ার দিয়েছেন, এমন ক্ষমতা দিয়েছেন, উনি চক্ষু বন্ধ করে বুঝে নিলেন আজকে খাটলিতে যে শুয়ে আছে মরা নাই, জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। বলা হয়েছে কিতাবের মধ্যে, শুনো, যখন কোনো আলেম ওলামার কাছে যাবে, মুফতি মুহাদ্দিসের কাছে যাবে, তো তোমার জবানকে সামাল দিয়ে চলবে, সামাল দিয়ে থাকবে। জবান খুব হুঁশিয়ারির সঙ্গে কথা বলবে, কারণ কথা বলতে গিয়ে যদি ভুল হয়ে যায় আর এমন বাক্য বেরিয়ে যায়, তোমাকে সঙ্গে সঙ্গে আলেম ওলামা ফতোয়া দিয়ে দেবে, ফতোয়া দিয়ে দেবে। আর যদি পীরের দরবার যাও, সত্যি হাক্কানি অলির দরবার যাও, তো তোমার দিল অন্তর পরিষ্কার করে যাও, কারণ দিলের খবর আল্লাহর ওলি জানবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মনের খবর জানবেন, তুমি মনে কি বলতে চাইছো, আল্লাহু আকবার, আল্লাহর ওলি তোমাকে বলে দেবে। আমার গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী সুন্দরভাবে বলছেন, বাবা তুমি আমার কাছে জানাজার জন্য এসেছ, তোমার একমাত্র সন্তান লাগতে জেগার কলেজের টুকরা রে বাবা, সন্তান মৃত্যু হলে তাই কতই কষ্ট না লাগে, বাপ কাঁদে, মা কাঁদে, আত্মীয় স্বজন কাঁদে, দুঃখ করে, আজকে কত কষ্ট করে বাবা। দেখবেন যখন বাপ আপনার বেঁচে আছে, আর যদি আপনার সন্তান ইন্তেকাল করে, আর ওই বাপের কাঁধের উপর খাটলি করে আপনার যদি সন্তানকে মাটিয়ে দিতে জানো, এর চাইতে কষ্ট আর কিছু নাই। বাপ বলবে, আল্লাহ আমি বেঁচে আছি গো মাবুদ, আজকে আমার মরা আগের দরকার ছিল, আমার তো মৌতটা আগে হওয়ার দরকার ছিল, কিন্তু আমি এমন বাপ, আমি এমন পিতা যে আমি বেঁচে আছি, আমার কাঁধে করে আজকে খাটলি নিয়ে যেতে হবে, আমি ঘাড়ে করে কেমন করে খাটলি নিয়ে যাব, আমার সন্তান লাগতে যে গারকে কেমন করে কবরে নামাবো, আজকে কবরে কেমন করে নাকবো। আজকে এমন সন্তান যদি কোনো বাপ হারিয়েছেন সে বুঝবে, অন্য কেউ বুঝতে পারবে না বাবা। এমন সন্তানের মা বুঝতে পারবে না যে আমি মা বেঁচে আছি আর আজকে আমার সন্তানকে কবরে দেওয়া হলো। বাপ অভিনয়ের কান্না করতেছেন। আমার গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী উনি সবটাই বুঝতে পারছেন রে বাবা, উনি চক্ষু দ্বারা দেখতেও পারছেন, আল্লাহ এ পাওয়ার দিয়েছেন। আমার গৌসে আজম দেখছেন, আল্লাহ আমি যদি জানাজা পড়িয়ে দিয়ে এই ছেলে বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, মৃত্যুবরণ করতে হবে, কারণ মরণের পর জানাজা হবে। আর আমি যদি আজকে জানাজা না পড়াই, আজকে ছেলেটার হায়াত থেকে যাবে, বাঁচবে ছেলেটা, বাঁচবে, মা কাঁদবে না, আত্মীয় স্বজন কাঁদবে না, ছেলে বেঁচে থাকবে, বেঁচে থাকবে। এই আশা নিয়ে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, ওগো বাবা যাও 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 যাও, অন্য কোন ইমামের কাছে নিয়ে যাও, অন্য কোন মাওলানা সাহেবের কাছে নিয়ে যাও, আমি জানাজা পড়াবো না। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার গৌসে পাক সব দিকটাই দেখছেন। কারণটা বলেন তো, আমি জানাজা পড়ালে ছেলে বাঁচবে না, আর আমি যদি আজকে বিদায় করে দিই, অন্য ইমামের কাছে নিয়ে যাও, অন্য কোনো মৌলানা সাহেবের কাছে নিয়ে যাও, হাফেজ কারির কাছে নিয়ে যাও, তাহলে এ তো জানাজার জন্য যাবে না, যাবে নাকি? এ তো আমাকে পরীক্ষার জন্য এসেছে। আমি যদি তাড়িয়ে দিই, আমি যদি পাঠিয়ে দিই, তাহলে আর কারো কাছে জানাজা নিয়ে যাবে? কারো কাছে জানাজা নিয়ে যাবে না। আর জানাজা যদি না নিয়ে যায় তাহলে ছেলেটা বেঁচে যাবে, ওর হায়াত থেকে যাবে, না কাঁদবে বাবা, না কাঁদবে আত্মীয় স্বজন, না কাঁদবে তার জননী মা, ছেলেটা বেঁচে যাবে। আমার গৌসে পাক এত বড় আঘাত, এত বড় কষ্ট দিতে চাইছেন না, বাবা যাও অন্য কারো কাছে নিয়ে যাও, তোমাদের গ্রামের ইমামের কাছে নিয়ে যাও, হাফেজ কারি মৌলানা আছে তাদের কাছে নিয়ে যাও, কিন্তু না, এই নাছোড় বান্দা একটাই কথার উপর দাঁড়িয়ে থাকছে। আর অভিনয়ের কান্না তো একটু বেশি হবে নাকি বলছেন? আল্লাহু আকবার কাবেরা। আমার গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, এ বাবা যাও যাও রে, যাও যাও যাও, অন্য কারো কাছে জানাজা পড়িয়ে নাও। বলে হুজুর ফিরিয়ে দেবেন না, নিরাশা করবেন না, আপনি জানাজা পড়িয়ে দেন হুজুর, জানাজা পড়িয়ে দেন। আমার গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এক দুইবার করে তিন তিনবার বললেন, কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে রইলেন, বাবা আজকে জানাজা আপনাকে দিয়ে পড়াবো। ছিলেন খোদার দেওয়ানা লিলু বহি, সুবহানাল্লাহ। ওরকম নাম রাখলে ওরকমই হবে, সুবহানাল্লাহ। আরে সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, জোরে বলুন, আর একটু মহব্বত হবে না? আরে সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, আরে দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। সকল নবী রসুল ছিলেন খোদার দেওয়ানা, আরে দুই নয়নে দেখবে আল্লাহ দিলের তামান্না। আরে শেষ নবীকে ডেকে নিলেন, শেষ নবীকে ডেকে নিলেন, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার বলুন সুবহানাল্লাহ। হযরতে ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। এক হাজার আল্লাহুম্মা আমিন। আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহর ঘরে আল্লাহর দ্বারে আপনি দেবেন। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ জগতের মানুষেরা, আল্লাহর ঘর বানিয়ে দেবে, আল্লাহ তোমাকে জান্নাতে জায়গা করে দেবে। আল্লাহর ঘর বানাবে তুমি, আর আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবেন। এই জন্য নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার আশিক দেওয়ানারা, তোমরা রাহে খোদায় আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহর নবী মুস্তাফারও বলছেন, আল্লাহর ঘর খোদার ঘরে তোমরা দান করো।
আসুন বাপজিরা আমার ভাইরা, মা বাবার জন্য দেন, আত্মীয় স্বজনের জন্য দেন। মা অন্ধকার কবরে শায়িত আছে, বাবা আজকে অন্ধকার কবরে আছে। আজকে দেখুন বাপজিরা আমার ভাইরা, আমার ঘর বাড়ি কত সুন্দর, আমার বিছানা আমার জায়গা কত সুন্দর। একবার কি মায়ের খবরটা নিলাম, মা কোথায় শুয়ে আছে, আমার বাবা কোথায় শুয়ে আছে? এ বাপজিরা আমার ভাইরা, যদি একটু বালিশে মাথায় দিয়ে চিন্তা করে নাও, তখনই বুঝতে পারবেন আমার ঘর কত সুন্দর, আমার বিছানা কত সুন্দর। আর আমার মা আমার বাপ যে কষ্ট পরিশ্রম করে মা বুকের দুধ পান করে আজকে কবরে চলে গেছেন, ওই মায়ের জন্য কি একটু দোয়া করতে পারবো না? মায়ের জন্য কি একটু দান করতে পারবো না? আমার বাপজিরা, আমার মা বোনেরা, যদি আল্লাহর রায়ে দেন, মা বাবার জন্য দান করেন, নবী বলছেন মা বাবা কবরে শান্তি পেয়ে যাবে।